বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা রেকর্ড করা হচ্ছে উদ্দেশ্য, বর্তমানে যে উপদেষ্টাগণ আছেন, যারা স্বপ্ন দেখছেন, লোভ করতেছেন দীর্ঘদিন ক্ষমতায় থাকার যে কোনো মূল্যে, তাদের উদ্দেশ্যে, প্লাস যারা বিগত স্বৈরশাসকের হ্যামলেট বাহিনী ছিল এবং সেই স্বৈরশাসকের যেই একটা বাহিনী ছিল, ছাত্রলীগ, তাদের জায়গার নিচে কিছু ছিল, তারা সবাই মিলে এখন এনসিপি, কেউ নাম দিছে বৈষম্য বিরোধী, কেউ নাম দিছে সমন্বয়ক, কেউ নাম দিছে জাতীয় নাগরিক কমিটি। যাই হোক, তারা সব কিছু মানে আলাদা আলাদা নাম হলেও ঠিক রসুনের মতন, মানে রসুনের গোয়া যেমন এক, এদের সবাই এক। তো আমি এদের উদ্দেশ্যে বলতেছি, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য কোনো ব্যক্তি বা কোনো রাষ্ট্রকে এমন কোনো সুযোগ সুবিধা দেবে না যে সুযোগ সুবিধা দিয়ে বিএনপি ক্ষমতায় যাওয়ার ধান্দা করবে। বিএনপি এতদিন ক্ষমতায় ছিল না, হাসিনা বিরোধী আন্দোলন চলমান রেখেছে। এরাও চাইলে পারত সরকারি দল না হোক, মানে প্রধান বিরোধী দল হিসাবে হাসিনার সাথে আতাত করে বিএনপি সুবিধা আদায় করতে পারত। বিএনপি জনগণের দল, বাংলাদেশের একমাত্র প্রকৃত দল বিএনপি। সো এই যে করিডোরের মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতায় থাকার ধান্দা করতেছে যারা, যারা যুদ্ধ বাজাই দিয়ে মানে নির্বাচন যেন দিতে না হয় সেই কারণে যুদ্ধ লাগাই দেবার চেষ্টা করতেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, আর এটার বিরোধিতা করতেছে বিএনপি। এতে যদি কোনো রাষ্ট্র বা কোনো ব্যক্তি মন খারাপ করে আর কলকাঠি নাড়ে বিএনপি যেন ক্ষমতায় না আসতে পারে, মানে দেশপ্রেম দেখাইতে গেলে যদি কেউ কলকাঠি নাড়ে যে এই দলটা দেশপ্রেম, জনগণের কল্যাণে কাজ করে, তাদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, তবুও বিএনপি আপোষ করবে না। বিএনপি অবশ্যই দেশের এবং দেশের জনগণের কল্যাণে যা যা করার সেটা বলবে এবং করার চেষ্টা করবে। সো যারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার ধান্দা করতেছেন তাদেরকে একটা জিনিস সতর্ক করে দিতে চাই, হাসিনা অনেক চাল চেলে সে নিজেকে ধ্বংস করছে সর্বশেষ। সে যদি সোজা পথে থাকতো, জনগণের ভোটের উপরে বিশ্বাস করত, তাহলে তার এই শেষ পরিণতি হতো না। সে কি না করছে সে ক্ষমতায় থাকার জন্য, তবু কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই। যারা আজ ধান্দা করতেছেন বিভিন্ন গোষ্ঠীকে, বিভিন্ন রাষ্ট্রকে সুবিধা দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকার, ইলেকশন না দেওয়ার, এই যে এনসিপি একটা তৈরি করে সেটা তাদের মাধ্যমে বিভিন্ন রকমের ইস্যু তৈরি করার, তাদেরকে আমি সতর্ক করতে চাই। বিএনপি বাংলাদেশের দল, জনগণের কল্যাণে যা যা করার তা অবশ্যই করবে। দ্রুত ইলেকশনের যদি আদায় করতে হয় এবং দ্রুত ইলেকশন আদায় করার জন্য যা যা করার তা আদায় করবে। এখন মানে বলতে পারেন বা আপনারা ভাবতে পারেন বিএনপির সেইটুকু হ্যাডেম নাই। বিএনপির হ্যাডেম আছে না না আছে, হাসিনার সাথে আপনারা আলোচনা করে দেখেন, হাসিনার সাথে আলোচনা করে দেখেন বিএনপির হ্যাডেম আছে কিনা। বরং বিএনপি এখনো, আমি সেটা বিএনপির এই নীতি মানে হজম করতে পারতেছি না, বিএনপি কেন এই ধরনের নীতি নিল বা নিতেছে। এই উপদেষ্টাদেরকে সুযোগ দেওয়া, এই উপদেষ্টাদেরকে বারবার মুখে হালি সতর্ক করা, এটা বিএনপির জন্য ভুল। বিএনপির কড়া পদক্ষেপ নেওয়া দরকার ছিল। এদেরকে সঠিক লাইনে রাখার জন্য, এদের মাথার মধ্যে ক্ষমতার লোভ যেন না ঢোকে, এর জন্য কঠিন থেকে কঠিন পদক্ষেপ নেওয়ার দরকার ছিল। তো আমিও এটাও বুঝতে পারি যে বিএনপি কেন কঠিন কোনো পদক্ষেপ নিতেছে না। বিএনপির এই না নেওয়াটা বিএনপির আরও বিরাট ভুল। কিন্তু বিএনপি কেন নিতেছে না? বিএনপি যদি পদক্ষেপ নেয়, বর্তমানে উপদেষ্টাগণ কেউ টিকবে না, 72 ঘন্টা টিকবে না। কিন্তু বিএনপি না নেওয়ার কারণ হয়েছে, বিএনপি নিতে গেলে আমরা সবাই দেশে বিদেশে পথচারী, রিক্সাওয়ালা, টোকাই, গৃহিণী, মানে সবাই মিলে যাদেরকে আমরা তাড়াইছি তারা ফায়দা নিতে পারে। এর জন্য বিএনপি ভদ্রতার সাথে বোঝানোর চেষ্টা করতেছে, আমি মনে করি এই কারণে এটাই। এখন এই ভদ্রতার ভদ্রতাকে কেউ যদি দুর্বলতা মনে করে, অন্য কোনো ফায়দা নেওয়ার চেষ্টা করে, তার শেষ ঠিকানা হবে বুড়িগঙ্গায়। তাকে কঠিন থেকে কঠিন পদক্ষেপ নেওয়া হবে তার বিরুদ্ধে। যে এই রকমের ধান্দা করবে দীর্ঘদিন ক্ষমতায় থাকার, তার বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। যদি সে এক ব্যক্তি হোক, এক গোষ্ঠী হোক, এক রাষ্ট্র হোক, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের শেষ পরিণতি, তাদের শেষ সমাধি হবে বুড়িগঙ্গায়। হাসিনা তো তার ঠিকানা আছে, ভারত চলে গেছে, আপনারা কোথায় যাবেন? করিডোর দিয়ে আরাকান ঠিকানা, মানে আপনাদের শেষ ঠিকানা আরাকান। হাসিনা ভারতে গেছে, আপনারা আরাকান যাবেন? সেই আশা পূরণ হবে না আপনাদের। জনগণ আপনাদের ফালতু মার্কা জ্ঞান বুদ্ধি এবং পরামর্শতে জনগণ যুদ্ধে জড়াবে না। এবং বাংলাদেশের দেশপ্রেমী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক সেনাবাহিনী আপনাদের মতন লুবি থার্ড ক্লাস ফালতুদের পরামর্শে বা উস্কানিতে যুদ্ধে জড়াবে না। প্রয়োজনে জনগণ এবং সেনাবাহিনী মিলে আপনাদেরকে, বাকিটা বললাম না, না বলেই দিই। এই যে মিয়ানমারের যে নোবেল বিজয়ী একজন নেত্রী ছিল, তার এখন শেষ ঠিকানা কোথায়? তার ঠিকানা কোথায় আছে সেটা একটু ভাইবা দেখেন। আমেরিকা কি বাল পালাইছে? কিছু করতে পারছে? আপনাদের পরিণতি কিন্তু এরকমের হতে পারে। সো এনসিপির দাবি অনুযায়ী, যারা হাসিনা পালাবার আগে একটা দাবি ছিল, হাসিনা পালাইবার পরে এখন আরেকটা দাবি, এই রকমের দুই নীতির মানুষের কোনো দাবি যদি এই উপদেষ্টাগণ পূরণ করতে যায়, তাহলে জনগণ এবং সেনাবাহিনী মিলে কঠিন ব্যবস্থা নেবে। এই বর্তমানে উপদেষ্টাদের একটাই দায়িত্ব, সঠিক, ফ্রি, ফেয়ার একটা ইলেকশন। কারোর অন্য কোনো দাবি পূরণ করার, অন্য কোনো কিছু করার তাদের অধিকার নেই, এখতিয়ার নেই। করলে করেন, না করলে ফুডেন। সো এনসিপি হোক, অন্যান্য যেসব দল আগে মানে ইলেকশনের দাবি করতো, এখন তাদের সুবিধা মতো আরেকটা দাবি করতেছে, এই ধরনের থার্ড ক্লাস দুই জবানের কোনো ব্যক্তির দাবি পূরণ করা যাবে না, দাবি মানা যাবে না। সোজা সাপটা কথা। ছাত্রদের দাবি ছিল কি? কোটা বিরোধী। এই কোটা কিন্তু এখনো আছে। কেন আছে কোটা? এখন কোটা হইছে সুপারিশ। এইসব নীতি থেকে সরে দাঁড়াতে হবে এবং দ্রুত ইলেকশনের ব্যবস্থা করতে হবে। আর না করলে এই অল্প কিছুদিনের ভিতরেই বুঝতে পারবেন যে আপনাদের পরিণতি কি হয়। বিদায়।